নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মাছের তেল দিয়ে গেদাল পাতা ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু মাছের তেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যে কোনো মাছের তেল দিয়ে কিন্তু গাদাল পাতা ভাজা করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরম গরম ভাতের সাথে এরকম গাদাল পাতা ভাজা করে খেয়ে দেখবেন, আশা করি খুব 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 ভালো লাগবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা আলু, আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো লম্বা করে টুকরো করে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু শুধু গেদাল পাতা দিয়েও রান্না করে নিতে পারেন, মানে ভেজে নিতে পারেন। তো আলু দিলে বেশি ভালো লাগে, সেই কারণে আলুটা ব্যবহার করলাম। আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গেদাল পাতা আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এইবার ভালোভাবে আমি ভেজে নেব। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, ঢাকনা ছাড়াই কিন্তু সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। গেদাল পাতাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর লাল লাল করে ভেজে নিয়েছি, যে হয়েও গেছে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ভাতের সাথে এটা আজকে আমার পরিবারকে সার্ভ করব। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।